মুর্শিদাবাদে যাচ্ছিলেন সুকান্ত মজুমদার, কিন্তু হঠাৎ করে কি হলো? পথ আটকে দাঁড়িয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এখান থেকেই প্রশ্ন উঠছে যে তাহলে কি সত্যি বিরোধীদেরকে কোনোভাবে আটকানোর চেষ্টা চলছে? বেলডাঙ্গা যাওয়ার পথে নদিয়ার কৃষ্ণনগরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এদিন সুকান্ত মজুমদারের বেলডাঙ্গা যাওয়ার খবর পেয়ে জাতীয় সড়কের উপর বিশাল সংখ্যায় পুলিশ মোতায়েন ছিল। সুকান্ত মজুমদারকে সুকান্ত মজুমদারের গাড়ি দেখতে পেয়ে সেটিকে আটকে দেওয়া হয়। এরপর বারো নম্বর জাতীয় সড়কে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপির কর্মী সমর্থকরা। পরে তাদের বিক্ষোভে বসে পড়েন তাদের সঙ্গে সুকান্ত মজুমদারও। সুকান্ত মজুমদার বলছেন যে এত বিশাল সংখ্যায় পুলিশ যদি বেলডাঙ্গায় থাকতো তাহলে তো এই ধরনের ঘটনাই ঘটতো না। তিনি আরো বলেন যে তারা পুলিশকে জানিয়েছিলেন যে তারা বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সংঘে গিয়ে কার্তিক মহারাজের সঙ্গে কথা বলবেন আর তারপর সেখান থেকে আবার ফিরেও আসবেন। প্রয়োজনে পুলিশ তাদেরকে এসকর্ট করে নিয়ে যাক, সেই কথাও তিনি বলেছিলেন, কিন্তু পুলিশ তাতে রাজি হয়নি। সুকান্ত বলেন যে বেলডাঙ্গায় কার্তিক লড়াই একটা ঐতিহ্য, পুলিশ চায় না যে বেলডাঙ্গার ঘটনা সামনে আসুক। সুকান্ত মজুমদার আরো বলছেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির কাছে অভিযোগ জানাবেন, বেআইনিভাবে সড়ক অবরোধ করা হচ্ছে, পুলিশ নিষ্ক্রিয় গ্যাসের ভূমিকা পালন করছে, ডিএম এর গাড়ি ভাঙচুর হচ্ছে। পরে কিন্তু সুকান্ত মজুমদারকে গ্রেফতারও করে পুলিশ। জাতীয় সড়ক অবরুদ্ধ করার অভিযোগ ওঠে এবং তারপরে সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হয়। এরপর জাতীয় সড়ক ফাঁকা করে স্বাভাবিক করে যান চলাচল পুলিশে। শোনবো আপনাদের কি বলছেন সুকান্ত মজুমদার।
মানে আগে যেটা একশো চুয়াল্লিশ ধারা ছিল, আমরা এখন এই মুহূর্তে নদিয়াতে আছি। যে স্পটে আমি এবং আপনি বসে আছি সেটা বেলডাঙ্গা থেকে, যেখানে রেজিনগর বেলডাঙ্গা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে, সেভেন্টি কিলোমিটার দূরে আছি আমরা। তবু পুলিশ বেলডাঙ্গার কথা বলে আমাদেরকে আটকেছে। আমি পুলিশকে এও বলেছিলাম যে দেখুন, আমরা বেলডাঙ্গায় কোথাও ঘুরে বেড়াতে যাচ্ছি না বা আপনার ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করতে যাচ্ছি না, আমরা ভারত সেবাশ্রম সঙ্গে যাব, কার্তিক মহারাজের সাথে দেখা করব, ইন একদম আশ্রমের ভেতরেই থাকবো এবং আবার ওখান থেকে ব্যাক করে চলে আসবো। তাতেও পুলিশ রাজি নয়। আমরা পুলিশকে শেষে এও বলেছি, ঠিক আছে আপনারা যেতে দেবেন না বা বেলডাঙ্গাতে নামতে দেবেন না আমাদের, তাতেও আমরা রাজি আছি, আপনারা আমাদেরকে এসকর্ট করে সোজা ডিএম এসপি অফিস অব্দি নিয়ে যান, বহরমপুর শহরে নিয়ে যান, আপনাদের গাড়িতে নিয়ে যান প্রয়োজনে, আমরা ডিএম এসপির সাথে কথা বলব। পুলিশ তাতেও রাজি না। পুলিশের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বেলডাঙ্গার হিন্দুদের উপর ঘটে যাওয়া অত্যাচার যেন বাইরে না আসে। শাক দিয়ে মাছ ঢাকার প্রবণতা, এর আগে আমরা দুর্গাপুজোর সময় দেখেছি স্বয়ং ফিরহাদ হাকিমের বিধানসভাতে মা দুর্গার মূর্তি ভাঙতে এসেছিল কিছু শক্তি, সেই শক্তিকে কোন রকমে আটকানো গেছে। আজকে কার্তিক মণ্ডপ, কার্তিক লড়াই, যে লড়াই মুর্শিদাবাদের ঐতিহ্য, বেলডাঙ্গার ঐতিহ্য, বেলডাঙ্গা কার্তিক লড়াই ছাড়া ইনকমপ্লিট, অসম্পূর্ণ, সেই কার্তিক লড়াইকে বন্ধ করার জন্য পুরো প্ল্যান করে এসব করা হচ্ছে এবং আস্তে আস্তে হিন্দুদের অধিকারকে খর্ব করা হচ্ছে সেই সমস্ত জেলাতে, যে সমস্ত জেলাতে হিন্দুরা মাইনরিটি বা তাদের সংখ্যা একটু কম আছে।
আজকে আপনি যেতে পারলেন,
এরপরে আপনারা কি করবেন যদি পুলিশ না ছাড়ে?
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন এখানে চালিয়ে যাব।
পুলিশ যদি আপনাদের গ্রেপ্তার করে সেক্ষেত্রে কি করবেন?
আপনাকে এইভাবে এইভাবে যে আজকে আটকালো,
আরে পুলিশ গ্রেপ্তার করলে আমাদের কি করা? পুলিশ গ্রেপ্তার করলে করবে, আমরা গ্রেপ্তারি ভয় পাই নাকি?
না এইভাবে যে আপনাকে আজকে আটকালো, এইভাবে কি আটকাতে পারে?
সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি ভাবে আটকানো হয়েছে, কারণ এখানে একশো তেষট্টি ধারা নেই। আমরা, আমি একজন সেন্ট্রাল মিনিস্টার, এখানে যে একশো তেষট্টি ধারার যে কথা বলা হচ্ছে প্রত্যেক জায়গায় দেখুন জায়গার নাম লেখা আছে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুর পুলিশ স্টেশন। তো এই সমস্ত জায়গায় চালা করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা বা একশো তেষট্টি ধারা লাগু করা হয়েছে। আমরা কি সেই জায়গায় আছি? আপনারা তো এখানকার লোকাল লোক। এবং তার থেকেও বড় কথা, পুলিশ ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছে। ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা, ব্যারিকেড করা অন্যায়, পুলিশের বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
এটা নিয়ে আপনি কি জানাবেন?
আপনারা কি আদালতে যাবেন?
প্রয়োজনে আদালতে যাব, কিন্তু মানুষের আদালত সব থেকে বড়। বাংলার মানুষকে, বাংলার যে সব থেকে বড় কমিউনিটি, সেই কমিউনিটিকে আমরা শুধু এটাই বলতে চাই, হিন্দুদেরকে এটাই বলতে চাই যে বেলডাঙ্গা আপনার ভবিষ্যৎ দেখাচ্ছে। বেলডাঙ্গা দেখুন আপনার সাথে কি হতে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে থাকে সেটা জানুন। কারণ এইরা পুলিশের সামনে, আমাদের কাছে ভিডিও আছে, আমরা এমনি মুখের কথা বলছি না, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে ওনার ওনার যদি মনে হয় sukanta majumdar মিথ্যে কথা বলছে, উনি আসুন, বা ওনাকে আমি আমি ভিডিও পাঠিয়ে দেবো, ওনার লোককে দিয়ে পাঠিয়ে দেবো।
বারো নম্বর জাতীয় সড়ক যে অবরোধ করা হয়েছে, বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ হয়েছে, এটা কেন্দ্রের কি আপনি জানাবেন?
দাদা, এই যে অবরোধ করা রয়েছে চতুর্থ জাতীয় সড়ক, এই বিষয়ে কেন্দ্র কেন্দ্র জানাবেন আপনি?
অবশ্যই প্রয়োজনে কেন্দ্রকে জানাবো, আমরা কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গাডকারিকে জানাবো যে আপনারা হাইওয়ে, আপনার ন্যাশনাল হাইওয়ে পুলিশ অবরোধ করে দিচ্ছে আউট অফ the box গিয়ে। এবং এটা তো ভাবা মেনে নেওয়া যায় না। এই পরিমাণ পুলিশ যদি বেলডাঙ্গাতে অ্যাক্টিভিটি দেখাতো, কমসে কম লাঠি নিয়ে তেড়ে যেত, তাহলে পরে তো হিন্দুদের বাড়ি ঘর ভাঙতো না। আজকে হিন্দুদের নামে সেখানে মন্দিরে পোস্টার ফেলা হচ্ছে,
আপনি দাবি করছেন যে পুলিশের মদতেই তারা চালিয়েছে।
পুলিশ নির্বিকার চুপচাপ দাঁড়িয়ে আছে, একদম নিষ্ক্রিয়। পুলিশ তো দেখে মনে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসে পরিণত হয়েছে, এখনই উবে যাবে এখান থেকে। আরে ডিএম এর নিজের গাড়ি ভেঙেছে, ভাবুন, ডিএম নিজের গাড়ি রক্ষা করতে পারছে না, সেই ডিএম আপনাকে আমাকে রক্ষা করবে?
প্রসঙ্গত, বুধবার বিশে নভেম্বর কলকাতায় হাইকোর্টে সেখানে বেলডাঙ্গায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় কি প্রশাসনিক পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। তারই মধ্যে সুকান্ত মজুমদারকে বেলডাঙ্গা যাওয়ার পথে আটকে দেওয়ার ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
এই নিয়ে আমার কলিগ নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
Sukanta Majumdar আজকে বেলডাঙার উদ্দেশ্যে তিনি রওনা দিতে গিয়েছিলেন এবং তার আগে কিন্তু কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর তাকে আটকানো হয়, তার কনভয় আটকানো হয় এবং তাকে যেতে বাধা দেয়, অর্থাৎ পুলিশ কিন্তু এখানে তার কনভয় আটকে দেয়। তারপরেই sukanta majumdar তার গাড়ি থেকে নেমে জাতীয় সড়কের উপর বসে পড়ে। রাস্তা অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা এবং বিশাল পুলিশ বাহিনী এখানে আগেও মোতায়েন করা হয়েছিল এবং তৎপরতার সাথে পুলিশ কিন্তু এই জাতীয় সড়ক যে অবরুদ্ধ হয়েছিল বেশ খানিকক্ষণ পর তারা কিন্তু তুলে দিয়েছে এবং এরপর বিজেপির রাজ্য সভাপতি কিন্তু ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার উদ্দেশ্যে। এবং শুধু বিজেপি রাজ্য সভাপতি নয়, এখানে অসংখ্য বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকদের কিন্তু নিয়ে যাওয়া হয়েছে গ্রেপ্তার করে। এখন কিন্তু যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি এই যে জলঙ্গি নদীর, অর্থাৎ জলঙ্গি সেতু, এই জলঙ্গি নদীর ওপর যে সেতু রয়েছে সেখানে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।